নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো বন্ধুরা, এই ভিডিওতে আমরা কথা বলবো ক্রিকেট আপডেটস নিয়ে। তো কলকাতা নাইট রাইডার্সের ক্যাপ্টেন রে কিন্তু বেশ কিছু রিউমার্স ঘোরাঘুরি করছে, Ajinkya Rahane নাকি KKR এর ক্যাপ্টেন হতে চলেছে, কি খবর সেই সব নিয়ে আমরা আলোচনা করব। ইন্টারেস্টিং ভিডিও হবে এবং তার সঙ্গে আমরা কলকাতা নাইট রাইডার্সের প্রাক্তন ক্যাপ্টেন Shreyas Iyer, তার দল কেমন হলো, মানে শ্রেয়াস আয়ারের পাঞ্জাব কিংস দলটা কতটা শক্তিশালী হলো সেটাও দেখবো। তো ইন্টারেস্টিং ভিডিও হবে, লাস্ট অব্দি দেখতে থাকো। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকেও অন করে দিও। তবে KKR এর ক্যাপ্টেন বা পাঞ্জাবের দল নিয়ে আলোচনা করার আগে আমরা কথা বলবো আন্দ্রে রাসেলকে নিয়ে। তো আন্দ্রে রাসেল নিয়ে একটা খুব সুন্দর কিন্তু আপডেট বা স্টোরি সামনে এসেছে। তো ব্যাপারটা হচ্ছে যে এখন আমরা দেখেছি যে টাকার জন্য কিন্তু যে কোনো টিম কিন্তু যে কোনো প্লেয়ার ছাড়তে পারে, লয়ালিটির ব্যাপারটা অতটা খাটে না। আমরা তোমার হার্দিক পান্ডিয়াকে দেখেছি গুজরাট টাইটান্স ছেড়ে মুম্বাইতে গিয়েছে, যেখানে একটা বিশাল বড় টাকার অ্যামাউন্ট কিন্তু ইনভলভ ছিল। দেন শ্রেয়াস আয়ারের মতো প্লেয়ারকে কিন্তু KKR এবারে প্রথম রিটেনশন অফার করার পরেও তার কাছে অন্য টিমের বেশি টাকার অফার ছিল, অন্য টিম তার জন্য সাতাশ কোটি তিরিশ কোটি অবধি যাবে সেই প্রস্তাব দিয়েছিল, সেই জন্য সেও দল ছেড়েছে। এবং যে টাকায় বিক্রি হচ্ছে সেই টাকা অবভিয়াসলি শ্রেয়াসকে KKR অফার করেনি, তো দল ছেড়ে লাভ পেয়েছে শ্রেয়াস বা ঋষভ পন্থের মতো প্লেয়াররা। আর এটা খারাপ ব্যাপার না, টাকা সবাই কামাতে চায়, সেখানে খারাপ ব্যাপার কিছু নেই। কিন্তু ব্যাপার হচ্ছে এই জন্যই যখন কেউ লয়ালিটির জন্য টাকাকে ছেড়ে দেয় তারা এক্সেপশন হয়ে যায়, এবং সেটা যদি কোনো বিদেশি প্লেয়ার হয় সেটা তো আরোই আমাদেরকে মুগ্ধ করে তোলে। আমরা সুনীল নারায়ণকে নিয়ে বলেছি যে লাস্ট সার্কেলে সে ছ কোটি টাকায় KKR দলে ছিল, নারায়ণের মতো প্লেয়ার অকশনে গেলে তার ডবল তো মিনিমাম পেত। এবং যে প্লেয়ারটা IPL এর ইতিহাসে সব থেকে বেশিবার মোস্ট ভ্যালুয়েবল প্লেয়ার হয়েছে সেই প্লেয়ারটার কথা বলছি আমরা, সে ছ কোটি টাকায় KKR খেলেছে। তার সঙ্গে আমরা যদি কথা বলি আন্দ্রে রাসেলের, রাসেল যদি এই বয়সেও অকশনে যেত কুড়ি কোটি কিন্তু রাসেলও যেতে পারতো, সেই রাসেল বারো কোটিতে KKR রিটেন হয়েছে। তবে কথা হচ্ছে এই বছর অকশনের না, কিছু বছর আগের একটা কোনো অকশানে, যেখানে কিন্তু রাসেল সেই সময় নিজের চূড়ান্ত ফর্মে, সেই সময় কিন্তু আন্দ্রে রাসেলের কাছে অফার আসে কোনো একটা ফ্র্যাঞ্চাইজির তরফ থেকে যে তুমি KKR ছাড়ো, তুমি KKR ছেড়ে অকশানে আসো, তোমার জন্য যত টাকা লাগবে আমরা দিয়ে তোমাকে নেব এবং তোমাকে আমরা আরও অনেক বেশি টাকা আমাদের টিমে এলে দেবো এবং অনেক বেশি অপরচুনিটি দেবো। এই প্রস্তাব কিন্তু আসে, মানে বড় টাকার একটা প্রস্তাব কিন্তু রাসেলের কাছে এসেছিল। বাট রাসেল কিন্তু ইনস্ট্যান্টলি সেই প্রস্তাবকে না বলে দেয় এবং রাসেলের জবাব ছিল KKR ম্যান, এবং ওই কথাটি রাসেল কিন্তু চার পাঁচবার রিপিট করে। তো এটাই দেখাই যে বিদেশি প্লেয়ার হয়েও আন্দ্রে রাসেল বা সুনীল নারায়ণ তারা কলকাতা নাইট রাইডার্সকে কতটা ভালোবাসে, এবং সেই জন্যই হয়তো কলকাতা নাইট রাইডার্স তাদেরকে সবসময় রিটেনও করে যায়, কারণ তাদের লয়ালিটির জন্য। KKR তাদের প্রতি লয়াল থেকেছে, তাদের যখন খারাপ সময় চলেছে KKR তাদের সঙ্গ দিয়েছে, এবং তারাও কিন্তু যখন অন্য জায়গা থেকে বড় টাকার প্রস্তাব এসেছে সেই টাকার প্রস্তাবকে দূরে সরিয়ে কম টাকাতে KKR থেকে গিয়েছে এবং তারাও কিন্তু KKR এর প্রতি লয়াল থেকেছে। তো আরও মানে রাসেলের প্রতি ভালোবাসা বা রেসপেক্টটা কিন্তু অনেকটা বেড়ে গেল এই কাহিনীটা শোনার পর। বাকি KKR নিয়ে যে আর একটা আপডেট ঘুরে বেড়াচ্ছে সেটা হচ্ছে Ajinkya Rahane নাকি KKR এর ক্যাপ্টেন হতে পারে। অনেক জায়গা থেকে এরকম রিউমার শোনা যাচ্ছিল, আজকে টাইমস অফ ইন্ডিয়ার তরফ থেকে রিপোর্ট করা হয়, সেখানে কিন্তু সেটা নিয়ে বড়সড় আলোচনা হচ্ছে। তবে দেখো, আমার পার্সোনালি মনে হয় এখনও যে অজিঙ্ক্য রাহানেকে হয়তো KKR ক্যাপ্টেন করবে না, মেবি Venkatesh Iyer ই KKR এর ক্যাপ্টেন হবে, রিঙ্কু ভাইস ক্যাপ্টেন হবে, এটা আমার প্রেডিকশন। এবং আমি কিন্তু টাইমস অফ ইন্ডিয়ার মতো জায়গা থেকে রিপোর্ট করা হলেও আমি এখনও কিন্তু যতক্ষণ না পর্যন্ত Kolkata Knight Riders officially announce করছে ততক্ষণ পর্যন্ত অন্য কোনো সোর্সকে বিশ্বাস করতে পারছি না। আমার তো মনে হয় Venkatesh Iyer কে অত টাকা খরচা করে নেওয়ার কারণেই তাকে ক্যাপ্টেন কলকাতা নাইট রাইডার্স করতে যায়। তবে যদি ইনকেস KKR রাহানেকে ক্যাপ্টেন করে, আমার মনে হয় সেটা কিন্তু এক বছরের জন্যই হতে পারে, সামনের মরশুমের জন্যই হতে পারে। ভবিষ্যতে গিয়ে হয়তো তার পরের মরশুম ভেঙ্কি অথবা রিঙ্কুকে ক্যাপ্টেন করবে KKR. এই মরশুম যদি করে তার একটাই কারণ হবে যে Venkatesh Iyer একটা বড় টাকা পেয়েছে এবং যখন ওরকম কোনো প্লেয়ার বড় টাকা পায় তার উপর একটা এক্সট্রা প্রেসার চলে আসে, যাতে সেই প্রেসারটার উপর আবার ক্যাপ্টেন্সির প্রেসার সেটা না Venkatesh Iyer ফিল করে, সেটা একমাত্র কারণ হতে পারে অজিঙ্ক্য রাহানেকে যদি ক্যাপ্টেন করে। নয়তো দেখো, কোনো টিম যদি কোনো একটা প্লেয়ারকে ক্যাপ্টেন করবে ভাবে, তাকে কি লাস্টে গিয়ে অ্যাক্সেলারেশন অকশনে কেনে? তাকে তো আগেই কিনে রাখতো। সেখানে রাহানেকে ক্যাপ্টেন করে দিলে আমি তো অবাকই হব। যদিও অবভিয়াসলি এক্সপিরিয়েন্সের দিক থেকে রাহানের তো ইন্ডিয়াকে ক্যাপ্টেন করার এক্সপিরিয়েন্স আছে, এক্সপিরিয়েন্স প্রচুর আছে, তবে তাও রাহানে দলে এলো, এ সঙ্গে সঙ্গে ক্যাপ্টেন হয়ে যাবে, তাও লাস্টের দিকে দলে এসে তাকে আনসোল্ড অ্যাক্সেলারেশন অকশন থেকে KKR কিনেছে, দেখা যাক, ডাউট আছে আমার। আর টাইমস অফ ইন্ডিয়া কিন্তু এর আগেও KKR নিয়ে ভুলভাল রিপোর্টিং করেছে, ইভেন দু হাজার তেইশেও সম্ভবত তারা কিন্তু রিপোর্ট করেছিল যে শার্দুল ঠাকুর KKR এর ক্যাপ্টেন হতে পারে, যেখানে আমি কিন্তু বলেছিলাম যে আমার মনে হয় না, আমার তো নীতিশ রানাকে ফেভারিট মনে হচ্ছে, এবং পরে কিন্তু নীতিশ রানাই ক্যাপ্টেন হয়েছিল। দেখা যাক এবারে কি হয়, কারা সঠিক হয়। আমি তো Venkatesh Iyer ক্যাপ্টেন হবে সেই দিকেই এখনও আছি, বাকিটা যখন অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট আসবে তখন দেখা যাবে। তবে রাহানে ক্যাপ্টেন হতে পারে, এটা টাইমস অফ ইন্ডিয়া কিন্তু রিপোর্ট করেছে। দেখা যাক ফাইনাল অফিসিয়াল অ্যানাউন্সমেন্টের আমরা এবার ওয়েট করি কবে সেটা আসে। বাকি তোমরা তোমাদের মতামত জানিও। আর আমরা যদি এরপর কথা বলি পাঞ্জাব কিংস দল কীরকম তৈরি হলো সেই নিয়ে, তো পাঞ্জাব কিংস এমন একটা টিম যারা কিন্তু সব থেকে বেশি টাকা নিয়ে IPL অকশানে গিয়েছিল। লাস্ট ইয়ারের IPL উইনিং ক্যাপ্টেন Shreyas Iyer কে তারা নিয়েছে এবং Shreyas Iyer ই সম্ভবত পাঞ্জাবের ক্যাপ্টেন হতে চলেছে। এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু পাঞ্জাব যে দলটাকে ক্রিয়েট করেছে সেটাকে আমরা অস্ট্রেলিয়া সুপার কিংসও বলতে পারি, কারণ অস্ট্রেলিয়া দলের পাঁচজন প্লেয়ার কিন্তু এই পাঞ্জাব টিমে আছে। পাঞ্জাবের বিদেশিদের কথা বললে বিদেশিরা হচ্ছে Josh Inglis, Marco Jansen, Aaron Hardie, Azmatullah Omarzai, Glenn Maxwell, Marcus Stoinis, Xavier Bartlett এবং তার সঙ্গে লকি ফার্গুসন। তো পাঞ্জাবের বিদেশি চয়নগুলো কিন্তু বেশ ভালো হয়েছে। পাঞ্জাব এমন বিদেশি নিয়েছে যারা কিন্তু ডেফিনেটলি এফেক্টিভ হতে পারে। পাঁচজন অলরাউন্ডার আছে পাঞ্জাবের বিদেশিদের মধ্যে, Marco Jansen, Aaron Hardie, Azmatullah Omarzai, Glenn Maxwell, Marcus Stoinis. ফলে তারা কিন্তু টিমের মধ্যে অনেক বেশি আর কি ভ্যারিয়েশন নিয়ে আসতে পারবে, টিমটাকে অনেক বেশি ব্যালেন্স বানাতে পারবে। এবং ক্যাপ্টেন হিসেবে Shreyas Iyer আছে, দারুণ ক্যাপ্টেন নো ডাউট। সেখানে পাঞ্জাবের প্লেয়িং ইলেভেন কেমন হতে পারে যদি আমরা সেই নিয়ে এবার আলোচনা করি, তো I feel Punjab কিন্তু ওপেন করবে তো প্রভসিমরন সিংয়ের সঙ্গে, প্রভসিমরন সিংয়ের সঙ্গে আরেকজন ওপেনার কি হবে?
জোস ইংলিশের সঙ্গে তারা কি যাবে? তবে দেখো, আমার মনে হয় জোস ইংলিশের সঙ্গে যদি না যায় সেখানে পাঞ্জাবের অনেক বেশি ব্যালেন্স দল বানানো সম্ভব। তো আমার তো পার্সোনালি মনে হয় পাঞ্জাব মার্কাস স্টয়নিসকে দিয়ে ওপেন করাতে পারে, কারণ মার্কাস স্টয়নিসের রীতিমতো ওপেন করার এক্সপিরিয়েন্স আছে। সেখানে মার্কাস স্টয়নিস, প্রভসিমরন সিং, সেটা ওপেনিং কম্বিনেশন হতে পারে। দেন Shreyas Iyer তিনে ব্যাট করবে, শ্রেয়াসের জন্য পারফেক্ট জায়গা তিন নম্বর জায়গাটা। চারে চলে আসবে গ্লেন ম্যাক্সওয়েল, দেন পাঁচে নেহাল অধেরা এবং ছয়ে কিন্তু শশাঙ্ক সিং। তো পাঞ্জাবের যে চারজন ইন্ডিয়ান প্লেয়ার আছে, প্রভসিমরন সিং, Shreyas Iyer, নেহাল অধেরা এবং শশাঙ্ক সিং, এই প্লেয়ারগুলোকে পাঞ্জাব হয়তো খেলাতে চাইবে এবং সেখানে কিন্তু বেস্ট ব্যাটিং অর্ডার তারা কিন্তু এটাই বানাতে পারে। বাকি পাঞ্জাবের কাছে তো অলরাউন্ডারের অপশন অনেক আছে, তবে আমি একটু ডাউটফুল যে পাঞ্জাব লকি ফার্গুসনের মতো একজন ফাস্ট বোলারের সঙ্গে যাবে নাকি আরেকজন এক্সট্রা অলরাউন্ডার খেলাবে অ্যারন হার্ডি অথবা আজমাতুল্লাহ ওমরজাইয়ের মতো। আমার মনে হয় পাঞ্জাব যদি আরও একটা অলরাউন্ডার, প্রপার অলরাউন্ডার খেলায় তাদের টিমের হয়তো ব্যালেন্স আরও বাড়তে পারে। মানে তারা যদি ধরো সাথে আজমাতুল্লাহ ওমরজাইকে খেলায়, সেখানে তাদের ব্যাটিংটা আরও লম্বা হচ্ছে এবং আজমাতুল্লাহ ওমরজাই কিন্তু প্রপার অলরাউন্ডার, তার ব্যাকআপ হিসেবে অ্যারন হার্ডিও আছে। দেন তারা খেলাতে পারে আটে হচ্ছে তোমার মার্কো জ্যানসেনকে, আট নম্বরে ব্যাট করার জন্য মার্কো জ্যানসেনও যথেষ্ট ভালো অপশন। নয়ে হরপ্রীত ব্রার, সেও ব্যাট করতে পারে, ফলে কিন্তু ব্যাটিংটা পাঞ্জাবে সেক্ষেত্রে নয় পর্যন্ত হয়ে যাবে। এবং বোলিং অপশান দেখলে সেখানে ওমরজাই কিন্তু নতুন বলেও বল করতে পারে, মিডিল ওভারেও বল করতে পারে। মার্কো জ্যানসেন তোমাকে নতুন বলে বল করে দেবে, ডেথেও কিন্তু রীতিমতো বর্তমানে ভালো বোলিং করছে। ইন্ডিয়ান পিচে চলবে কিনা সেটা একটা দেখার বিষয়। দেন তোমার কাছে মার্কাস স্টয়নিস আছে, সেও তোমাকে কিন্তু যে কোনো সময় বোলিং করে দিতে পারে। ম্যাক্সওয়েলের অফ স্পিন আছে, হরপ্রীত ব্রারের লেফট আর্ম স্পিন আছে, তো অনেকগুলো বোলিং অপশান কিন্তু হয়ে যাচ্ছে, তারা কিন্তু এই চয়েসগুলোর সঙ্গে যেতে পারে। দেন তো তোমার অর্শদীপ সিং পারফেক্ট চয়েস দশ নম্বরে, যে কিন্তু নতুন বলে এবং ডেথ ওভারে তোমার মেন বোলার হতে চলেছে। দেন এগারো নম্বরে যুজবেন্দ্র চাহাল, যে মিডিল ওভারে তোমার ম্যাচ কন্ট্রোল করবে এবং সেখানে ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে তারা কিন্তু আর একটা বোলার খেলাতে পারে, যেটা কিন্তু ধরো ইয়াশ ঠাকুর অথবা বিজয় কুমার ভাইশাক, কুলদীপ সেন, যে কেউ হতে পারে। এটা কিন্তু অনেক বেশি ব্যালেন্স লাগছে পাঞ্জাবের টিমটা, তাই নয় কি? এবার যদি পাঞ্জাব লকি ফার্গুসনকে খেলাতে চায়, সেখানে একটা জিনিস পাঞ্জাব করতে পারে, ধরো ফার্স্টে ব্যাট করতে এলো পাঞ্জাব এবং সেখানে কিন্তু তারা আজমাতুল্লাহ ওমরজাই, লকি ফার্গুসন দুজনকেই কিন্তু ইম্প্যাক্ট প্লেয়ার লিস্টে রাখতে পারে, বাকি এই ইলেভেনটা খেলিয়ে। এবার সেখানে ধরো যদি ব্যাটিং ব্যর্থ হয়, তারা নেহাল অথবা শশাঙ্কের জায়গায় আজমাতুল্লাহ ওমরজাইকে নিয়ে আসতে পারে, আর যদি ব্যাটিং ঠিকঠাক চলে যায়, দরকার না পড়ে তারা লকি ফার্গুসনকে নিয়ে আসতে পারে। সেটা কিন্তু পাঞ্জাবের জন্য হয়তো বেস্ট কন্ডিশন হবে ফার্স্টে ব্যাট করতে নামলে। তবে পাঞ্জাব টিমটা অ্যাকচুয়ালি ব্যালেন্স আছে, সব জায়গাতেই কিন্তু ভারসাম্য আছে। ওপেনিংটি একটু দুর্বল মনে হচ্ছিল যদি প্রভসিমরনের সঙ্গে জোস ইংলিশ ওপেন করে, বাট যদি প্রভসিমরন মার্কাস স্টয়নিস ওপেন করে সেটা কিন্তু স্ট্রং একটা কম্বিনেশন হতে পারে। মিডিল অর্ডারে কিন্তু যথেষ্ট শক্তি পাঞ্জাব টিমের আছে। বাকি ম্যাক্সওয়েলের উপর অনেক কিছু ডিপেন্ড করবে, ম্যাক্সওয়েলের ফর্ম কেমন চলছে। যদি ম্যাক্সওয়েল ফর্মে না থাকে এই টিমটা কিন্তু কিছুটা স্ট্রাগল করতে পারে, কারণ শশাঙ্কের আগের মরশুম ভালো গিয়েছে বলে এই মরশুমও দুরন্ত খেলবে গ্যারেন্টি নেই। নেহাল অধেরা ভালো প্লেয়ার, বাট তুমি একদম বিশাল ট্রাস্ট করতে হয়তো পারো না। দেন যদি তোমার সাত নম্বরে ওমরজাই, আট নম্বরে মার্কো জ্যানসেন থাকে, তুমি তাদের থেকে প্রত্যেক ম্যাচে হয়তো কনসিস্টেন্টলি ফিনিশিং এক্সপেক্ট করতে পারো না। সেখানেই হয়তো মিডিল অর্ডারে ম্যাক্সওয়েলের রোলটা অনেক গুরুত্বপূর্ণ হবে। ম্যাক্সওয়েল না চললে সমস্যা কিন্তু পাঞ্জাব পড়তে পারে, আর ম্যাক্সওয়েল যেরকম ইনকনসিস্টেন্ট সেটা সমস্যা সৃষ্টি করতে পারে। ম্যাক্সওয়েল না চললে কিন্তু নেহাল অধেরা অথবা শশাঙ্কের মতো একটা প্লেয়ারকে চলতে হবে, ওই একটা জায়গায় কিন্তু পাঞ্জাব স্ট্রাগল করতে পারে। আর যদি সেটা হয় সেখানে হয়তো পরের দিকে গিয়ে পাঞ্জাব ম্যাক্সওয়েলকে না খেলিয়ে স্টয়নিসকে পাঁচে বা ছয়ে খেলাতে পারে এবং জোস ইংলিশের সঙ্গে ওপেন করতে পারে, তখন ওপেনিং জুটিটা একটু উইক মনে হতে পারে। দেখা যাক সেখানে। বাকি পাঞ্জাব টিমটাকে ব্যালেন্স লাগছে, বোলিংয়ে কিন্তু শক্তি আছে, বোলিংটা ভালোই লাগছে। অর্শদীপ, জ্যানসেন বা চাহাল মিলে তোমাকে মোটামুটি বারোটা ভালো ওভার দিয়ে দেবে, বাকিটা কিন্তু অনেকগুলো বোলিং অপশান আছে, বাকি আটটা ওভার তুমি সামলে নিতে পারবে। তো তোমরা জানিও তোমাদের পাঞ্জাব টিমটা কেমন লাগছে এবং তোমাদের কোথায় মনে হয় যে পাঞ্জাবের শক্তি এবং দুর্বলতা আছে। বাকি KKR ক্যাপ্টেন নিয়ে তোমাদের কি মতামত সেটাও কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।